Welcome back to my channel. আমি রুলি, রুলি অমিত ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো ব্লগটা এখান থেকে শুরু করছি, ছোট্ট একটা ব্লগ, কেউ মানে না দেখে কমেন্ট করো না, আর এক দেখার আগে একটা করে লাইক দিয়ে তারপরে দেখো ভিডিওটা। ছোট্ট একটা ভিডিও করেছি, কারণ বড় ভিডিও করতে মানে একটু কষ্ট হচ্ছে, আমার প্রবলেম হচ্ছে, তো তার জন্য। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠে মাকে বললাম দাও আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিই। মা হচ্ছে সোনাকে নিয়ে বেরিয়েছে। সোনা হচ্ছে সকালবেলা চারটের সময় উঠে একটু দুধ খাই, খেয়ে এক ঘন্টা মতো ঘুমাবে, তারপরে উঠে ওকে বাইরে নিয়ে বেরোতে হয়। এই ঠান্ডার সময় কি করে বলো তো বাইরে নেওয়া যায়, তবুও ওকে নিতে হবে, নিয়ে ঘুরতে হবে, তারপরে এসে আবার ঘুমাবে। আর ওদিকে তো বারোটা বারোটা না বাজলেও কখনোই ঘুমায় না। তো এই করেই আমাদের চলছে। আর আমিও বেরোতে পারি না, যেহেতু আমারও ভীষণ শরীর খারাপ, ঠান্ডার মধ্যে তো আমি একদমই নামতে পারি না। তো তার জন্য মাকে বললাম মা আমি কাজটা সারি। তো আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, মা কিন্তু বাইরেটা ঝাড়ু দিয়ে দেবে। তো এই দেখো মা বাইরেটা ঝাড়ু দিচ্ছে। তো মা বাইরেটা ঝাড়ু দিচ্ছিল আর সোনা ঘুমিয়ে গেছিলো, আর বাবা কোথাও গেছিলো। তো মা বাইরেটা ঝাড়ু দিচ্ছিলো, আমি আবার একটু মানে বারান্দা থেকে ভিডিওটা করলাম। যেহেতু এই জায়গাটা আমাদের অল্প একটু জায়গাটা, একদমই অল্প জায়গাটা, তো এই অল্পতের মধ্যেই থাকতে হয় ওই ঘরটা না যতদিন না তৈরি হবে। তো আমরা এই গ্রামে কিভাবে মাছ ধুই সেটা তোমাদের সাথে দেখাচ্ছি। দেখো তোমরা চেনো না কি জানি না, ছাই দিয়ে মাছ কাটি কিন্তু আমরা। ছাই দিয়ে আর লবণ দিয়ে মাছটা ভালো করে কচলে কচলে ধুয়ে নিই আগে। লবণ দিলে মাছটা ভীষণই ভালো পরিষ্কার হয়। তো ওই দেখো কালো কালো দেখেছো, ওটা ছাই দিয়ে মাছ কেটেছিলাম, তাহলে আঁশ ধরতে ভালো হয়। মাছের জ্যান্ত মাছের গায়ে কেমন একটা নালা নালা থাকে না, তো তার জন্য। অনেকেই জানো এটা, অনেকেই জানো না। তো যাই হোক এইভাবে পরিষ্কার করে নিই। তো তখন ক্যামেরাটা ধরেছিল আমার বোন, ও তখন ভয়েস করেছিল, কিন্তু আমি হচ্ছে ভয়েসটা কেটে দিয়েছি, যেহেতু চারিদিকে ব্যাকগ্রাউন্ডের আওয়াজটা ভালো আসছিল না, সব চিল্লাচিল্লি করছিল, তো তার জন্য।
আমি কেটে দিয়েছিলাম, পুরো ভয়েসটাই ফোন থেকে কেটে দিয়েছি। তো তারপরে চলে এলাম হাত মুখ ধুয়ে একটু চা করতে, সকালবেলার দিকে তো একটু চা করতে চলে এসেছি। তো আদাটা ভালো করে কড়া করে দিয়েছি, যেহেতু ঠান্ডা ঠান্ডা চলে এসেছে, তো আদাটা ভালো করে দিয়ে ভালো করে জল ফুটিয়ে নিয়েছি। নিয়ে আগে আমার চাটা করে নেবো। আমার চা খেতে বারণ করেছে, তাও সকালবেলা একটু চা খেলে ভালো লাগে, তো তার জন্য চিনিটা দেয়া হয়নি। চাটা আগে মানে আমারটা আগে নামিয়ে নিয়ে তারপরে চিনিটা দেয়া হবে ওদেরটাই, মায়েরটা, দিদারটা, মামিরটা। মা আজকে মামি আসেনি। তো দেখো আমার চাটাও হয়ে গেছে, এই যে আমার চাটা হয়ে গেছে, চিনি ছাড়া চা আমার। ওটা হচ্ছে আদার খোসা পড়েছে, তো কালারটা কিন্তু ভীষণই ভালো এসেছে দেখো। আর কি একটা তোমাদেরকে বাইরেটা না কি যেন একটা দেখাচ্ছিলাম আমি, আর ও লেবু দুটো এনেছে তাই। তো তারপরে একবারে চলে এসেছি রাতে। তো বাবাকে বললাম, বাবা আমার একটু চিকেন খেতে ইচ্ছা করছে, একটু নিয়ে এসো। তো চারশো গ্রাম চিকেন নিয়ে এসেছিলো, যেহেতু খাওয়ার মানুষ কেউ নেই, তো তার জন্য বোন থাকলে ভালো হয়, বোন একটু খেতে ভালোবাসে। তো এই দেখো চিকেন আর ওই যে দুধ জ্বালিয়ে রেখেছিলাম। তো খাওয়া দাওয়া আমাদের অনেক আগে হয়ে গেছে। এবার চলে এসেছি রাতে। সোনা তো বারোটার নিচে ঘুমাবে না, আর ওই পাশে বোন মোবাইল চেপছে, আর আমি শুয়েছিলাম। মন মেজাজ ভালো লাগছিল না আমার, খারাপ লাগছিল। শরীর খারাপ লাগলে যা হয়, শরীর খারাপ থাকলে কিছুই ভালো লাগে না। তাই সোনা খেলা করছিল, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করো আর শেয়ার করো। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। তো তত সময় তোমরা যে যেখানেই থাকো খুব ভালো থেকো। তো আজকের মতো রাখছি, শুভরাত্রি। তো এই দেখো আমার সোনা, দেখেছো আজকালকার ছেলেপেলে কেমন হয়েছে, ফোন পেলে ওরা নড়তে চায় না, দেখেছো? একটু ফোনটা ওখানে রেখেছে আর কী করছে দেখো একটু।